তুমি কে বুঝছে আল্লাহ রে ছেড়ে দিলা আমার কত দুঃখটা এটা আমি কেমনে বললে বুঝবে ছেলেরা আমি মাঝে মধ্যে মালিকের কাছেও বলি আল্লাহ আপনি আমার জবানে বরকত দেন আমি কি কইলে হেতে বুঝবো এটা যে আরে কি তারে কষ্ট একটা ভক্ত নামাজ পড়স না তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছরে দিন মুসলমানের বাচ্চা তুমি ফজরের নামাজ কোনোদিন পড়লি না আরে তুই মানুষের বাচ্চা হইলি কেমনে মুসলমানের বাচ্চা হইলি কেমনে তুই মানুষের বাচ্চা না তুই মুসলমানের বাচ্চা না তুই তুই কোন মানুষের বাচ্চা নামে তুই কোনো মুসলমানের বাচ্চা নামে যা বেটা এত অসভ্য মুসলমানের বাচ্চা হইতে পারে মুসলমানের ঘরে জন্ম নিয়া এক মুসলমান মা দুইটা বসুর দুধ পান করে মুসলমানের সন্তান এত বড় গাদ্দার হইতে পারে এটা কোনো মানুষের বাচ্চা এমন কোনো আইটেমের মধ্যেই পড়ে না এটা হাইওয়ান জানোয়ার ছাড়া চতুষ্পদ জন্তু ছাড়া আর কিচ্ছু হইতে এই জীবন কুকুর বিড়ালের জীবন হইতে পারে মানুষের জীবন যদি বলেন হুজুর এত বড় কথা কইলেন হ এত বড় কথা কইলাম তোমার সহ্য হয়নি সহ্য তোমার তোমার আল্লাহ কোরআনে বলছে এবার শুনবানি কোরআন শরীফ থেকে কোরআন করিমের মধ্যে আছে সুরা আরাফের মধ্যে আল্লাহ তালা স্পষ্টভাবে বলছেন কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বলছে মনের ইচ্ছা মতো যে চলে আল্লাহ মাফ

বতবা হ আহু ফ মসালুহু কামসালিন কল ইংতাহ মিলা আলাইহি আল্লাহস ও তৎ রুখ হু আল্হস এ আয় আচ্ছা বাইর করুন আপনি তর্জমা শোনেন অর্থাৎ আল্লাহ তাআলা বলেন যে তার মনের ইচ্ছা মতো চলে ছেলেরা বাবা শোনো আল্লাহ তালা বলছে যে তার মনের ইচ্ছা মতো চলে আল্লাহ বলছে ফ মাসালুহু কামসালিন কল তার উদাহরণ উত্তর বিশ্বাস করো বাফ ফামাসা লি কাল কাল গুণ অত কুত্তা আপনি একজন সুদক্ষুরকে বলেন আপনি তো সুদ খাইলেন আজিয়া তিন বছর দশ বছর এবার থামেন এবার থামেন আর লাগবে না বলবে ওমা মা কি করবে শুনুন ঠিক কি না বলেন না পেলো অতৃপ্ত না পেলো কি অতৃপ্ত বেশ কিনা হইতেছে দুনিয়া দেখেন দোকানে বেচতেছে মাল অলরেডি মাল শেষ হইতেছে নতুন মাল ট্রাকে দিয়া নামাইতে আছে এই অবস্থায় ভাই কি অবস্থা এর ব্যবসা আসেনি ওনার এই ব্যবসা কি আর আসেনি আগের ব্যবসা আরে ডাক কত বড় ডাকাত তুই কলি দেখি আগের ব্যবসা নাই আগের ব্যবসা তো তুই মাল কার কাছে বেচলা নতুন মাল চালা নাইলো মাল এটি কিলে গা নাম আইলা বেসা কিনে যে তু নাই নতুন মাল না কিলে বলেন আগের ব্যবসা নাই বলতে কোন সালের ব্যবসা নাই আগেরটা কত বছর ধরছে না কি আগে তিনশো বছর আগের ব্যবসা নাই তা আপনি এই সময় আইসিন কিনতেন আমি সে সময় থাকতেন যে সময় ব্যবসা আছিল সে সময় পৃথিবীতে আইতেন কোন সময়ের ব্যবসা নাই কি নুহু নবী জামানার ব্যবসা নাকি তো তুমি বেটা এই সময় আইলা কিনতা তুমি জন্ম নিলে পৃথিবীতে এই বছর এখনকার সময় ওই আগের ব্যবসা নাই এ অর্থ হইল পেলেও অতৃপ্ত না পেলেও কি এ তো কুকুরের কিসের স্বাব এ যদি কারো গায়ে লাগে সাইডেন অসুবিধা কি আমি আপনি বলে না আমি এই দিলাম যা এত বড় কথা হননি না আপনি এই বদম্য ছেড়ে দেন বরং হার হালাতে বলেন আলহামদুলিল্লাহ ঠিক কিনা বল ভাই বেচা কিনা কেমন আলহামদুলিল্লাহ আগে মনে একটু কাস্টমার কম হয় আলহামদুলিল্লাহ ভাই আল্লাহ চালাচ্ছে হর হালাতে মোমেন কি বলবে আলহামদুলিল্লাহ বলেন না কি বলবে আলহামদুলিল্লাহ আমার খুব কঠিন এক ঘনিষ্ঠ মানুষ আমারে খুব মহব্বত করত। করে এখনো করে ওনার ছেলে আমার মাদ্রাসায় পড়ে তো একদিন আমি ওনার দোকানের সামনে আমার দেখা হয়েছে আমি বললাম কি অবস্থা ভাই ক হজুর ব্যবসাটা ছেড়ে দিব আমি কেন ক হজুর আমার দোকানে একটু বেচা কিনা ভালো হয় এই আমার লোকে জিদ কইরা হিংসা করা আমার কাছাকাছি এককারের সাথে আরো ফাঁসটা দিচ্ছে এরকম দোয়া মানে হের মাল এখন এই জন্য নজুর বুঝছি যে আমার ব্যবসাটা আমি ছেড়ে দেবো না এই ব্যবসা পরে আমার পুরা মনে আছে আমি আমার এই পকেট থেকে এর এরকুব তো স্মি আমার পকেটের তসবি বের করে ওনার হাতে দিছি হাতে দিয়ে কইলাম ভাই শোনেন কালকের থেকে নিয়ম মাফিক আপনি দোকান খুলবেন নিয়ম মাফিক দোকান বন্ধ করবেন আর আপনার তো কামাই দরকার কামাই করি না গেছে এই তো না ব্যবসা দরকার এই তো আমি আপনারে বলি আপনি ক্যাশে বৈশা তসবি পড়া শুরু করবেন সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আকবর এভাবে একটার পর একটা তসবি পড়বেন কাস্টমার আসবে এটা তসবি পড়া বন্ধ করে বেচা কিনা করবেন তাইলে কি হবে আমি বললাম ভাই তাইলে কাস্টমার আইলে দুনিয়ার মাল বেচলে দুনিয়ার ব্যবসা হবে কাস্টমার না থাকলে তসবি পড়লে আখেরাতের ব্যবসা তাহলে আর আপনার কামাই বন্ধ নাই হয় দুনিয়া কামাই হচ্ছে নয়তো কি কামাই হইতেছে আখেরাত কামাই হচ্ছে আপনার আমি আমার তসবি দিয়ে গেল কত মনে ছয় মাস বা আট মাস পরে আবার ওনার সাথে দেখা হয়েছে আমি কইলাম কি খবর কিনার হালাত কি বলছে হুজুর ব্যবসা ব্যবসা কি মানে মানে বেচা কিনাও চলতেছে ভালো তসবিও পড়তেছি ভালো হাতের কামাইও হচ্ছে দুনিয়ার কামাইও হইতেছে পরে আমি কইলাম ভাই আমার তসবিটা দিয়ে এলাম কেন তো লাইনে পড়ে গেছেন আমি শেষে তো এটা দিয়ে আলাম তো না এটাই তো আমার বাইক লাগছে এটা কেন তো জমি এটাই তো আমার বাইক লাগছে আমি সেটা দিতাম না আলহামদুল তো বাপ আমার কথা হলো এটাই আমরা আখেরাতের জন্য আমাদের জিন্দীগী আখেরাত আমাদের জীবন কি আখেরাত সেই আখেরাতের সর্বশ্রেষ্ঠ সিজন মৌসুম মাহেরমসা বলেন আলহামদুল্লা শাহরু রমা বাপ এই এই কথাটাই শেষ কথা হলো আমরা যদি দিল থেকে বুঝি যে আমরা আসলে আখেরাতের জন্য আমরা মোমেন আমরা মুসলমান অতএব আমাদের সামনে একটা শ্রেষ্ঠতম সুযোগ মাহের রমজান মাহের রমজান মাহের রমজান দয়া করে আল্লাহর ওয়াস্তে ভাইয়া আমার বন্ধু আমার সাথী আমার ছেলেরা তোমাদেরকেও বলি বাবারা আপনাদেরকে বলি পর্দার আড়ালের মা বোন আপনাদেরকেও বলি একটা মাস রমজান আসতেছে দয়া করে একটু কদর করে আখেরাতের ফিকির করে গুনা ছেড়ে দেয় চুরি ডাকাতিচার মদ জুয়া অস্থা বেহায়াপনা অসুভ্যতা নোংরামি মা বোনরা বে জিন্দিগি মা ছেড়ে দে ছেলেরা বাফ নারী দেখা ছবি দেখা বন্ধ করে দাও বাফ প্রিয় সাথী বন্ধু মোবাইলের ওই নারী তোমারে সুখ দিবে না অস্থির ছবি কাউকে সুখ দেয় নাই বাফ গুণা পৃথিবীতে কাউকে ইজ্জত দেয় নাই আখেরা তো ইজ্জত দিবে না গুনা প্রত্যেককেই লজ্জিত করে গুণা প্রত্যেককেই অসম্মানিত করে মানুষকে ঘৃণার পাত্র বানায় রাতের অন্ধকারের কারোর গুণা আল্লাহ দিনের আলোতে চেহারায় ভাসিয়ে মানুষ দেখলেই বুঝে মানুষ কোন সিরা খায় না বাপ মানুষ ফুটটা খোর দেখলে গাঁজাখোর দেখলে নেশা খোরকে দেখলে মানুষ ঠিকই বোঝে চেহারা দেখলেই বোঝা যায় বাটপরের মতো খুট্টা খোর বাবা খোরের মতো হ্যাঁ ছেলেটা তো চরিত্রহীন তুমি সারা রাত উলম্ব ছবি দেখবা নাচ গান দেখবা নর্তকীর ছবি দেখবা আর লোকে তোমারে দিনের আলোতে দেখলে বলবে মাশ আল্লাহ জনাই বাগবে দিনাও লগ একবার এরে দেখতে দিয়া বাইজি দোস্ত আমি স্বাস্থ্য না হ্যাঁ মানুষ এতো বেউকু মানুষের চিড়িয়া খা আর আমনে ভাত খান বুজে মানুষ বুঝে না সিটারের মানুষ সিটার চিনে না কথা বলেন না কেন হ্যাঁ দুশ্চরিত্রকে মা মানুষ আলোকে আলোই বলে অন্ধকারকে অন্ধকারই নাকি আলোকে আলোকে অন্ধকার বলে না লোকে চিনতে ভুল করে না লোকে চিনতে ভুল করে না বাপ মানুষ ঠিকই চিনে আমরা আরবিতে পড়ছি অফিকা অয়ুবুন আরবি প্রবাদ খুব সুন্দর এটা অফিকা অয়ুবুন অলিন্নাসে আয়ুন তোমারও দোষ আছে মানুষেরও চোখ আছে তোমারও কি আছে দোষ আছে মানুষেরও কি আছে চোখ আছে মানুষ চিনতে ভুল করে না এজন্য দয়া করে নাফরমান হিসাবে পরিচিত